আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে মাছ নিয়ে বিক্রি করার জন্য বসে গেছি, সবাই চলে আসেন। বেশি দিতে হবে না, অল্প অল্প দিলেই হবে। আর এখানে মলা মাছ আছে, দাঁড়কে মাছ যেটাকে বলে, এটা আছে। যাই হোক, একটু দুষ্টামি করলাম। আজকে আমাদের পুকুরে বেড দেওয়া হয়েছে, যেহেতু অনেক পানি উঠেছিল পুকুরের উপরে, পুকুরের উপরে আরো এক মাথা সমান পানি ছিল, তখন মাছগুলো সব চলে গেছে। আজকে কিছু পরিমাণ মাছ পেয়েছে। বেলা বেড়ালা এসেছিল, বেড়ালাকে বললো ব্যাট দেওয়ার জন্য, দুটো পুকুরে ব্যাট দিয়েছে। আর এরকম বড় বড় অনেকগুলো কাতলা ছিল, কিন্তু আজকে শুধুমাত্র একটা কাতলাই পাওয়া গেছে, আর সবগুলো কিন্তু চলে গেছে। অনেক টাকার মাছ ফেলেছিল। এখানে একটা কাতলা পেয়েছে, এই কাতলাটা হয়তো মোবাইলে বোঝা যাচ্ছে না, প্রায় পাঁচ কিলোর চাইতে বেশি হবে, কম হবে না। মাথাটাই তো এক কিলো হবে। পুকুরের টাটকা মাছ। আর এখানে হচ্ছে কিছু মাছ, এটা একজনকে দেওয়ার জন্য রেখেছে, ওকে পাঠানো হবে। আর এখানে হচ্ছে চারটা গ্লাস কাপ মাছ, এখানে পাঁচটা ছিল। ব্রিগেড পাঁচটা পাওয়া হয়েছিল, দুইটা ওদেরকে দিয়ে দিয়েছে আর তিনটা আমরা রেখেছি। আর পুকুরও তেমন নেই, ছোট ছোট কয়েকটা আছে। অনেক ব্রিগেড ফেলানো হয়েছিল, কিন্তু সবগুলো পানিতে চলে গেছে। আর এখানে হচ্ছে ছোট মাছ, এটা একটা পুকুর থেকে আরও পাওয়া হয়েছিল, অর্ধেক আমরা রেখেছি আর অর্ধেক একজনকে দেওয়া হয়েছে। আমাদের পুকুরটাতে আসলে ছোট মাছ তেমন হয় না। আর এখানে কিছু হয়েছে, এখানে প্রায় দেড় কেজির বেশি হবে, কম হবে না। মলা আছে এই যে। আর হচ্ছে এগুলোকে কি মাছ বলে, আমরা তো এগুলোকে দারকিনা মাছ বলি। এগুলো কিন্তু আলু দিয়ে কুচি কুচি করে আলু দিয়ে ভুনা করলে অনেক ভালো লাগে আমার কাছে। আর মোলা মাছগুলো আমি মাথা রাখি না, মাথা রাখলে কেমন একটা তিতে তিতে ভাব লাগে। মাথা ফেলে দিয়ে তারপর আমি চচ্চড়ি করি, সেটাও মোটামুটি ভালো লাগে। ছোটো মাছ বলতেই ভালো লাগে। আর এগুলো হচ্ছে আরেকটা পুকুরে, তো এগুলো একটু ময়লা পাতা বেশি, এগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। আর বড় পুকুরের মাছগুলো অনেক পরিষ্কার, একদম সাদা, কারণ এটাতে সারাদিন রোদ পড়ে আর তেমন একটা গাছের পাতাও পড়ে না। আর ছোট পুকুরটাতে একটু রোদ কম পড়ে, মাছের মাছগুলো তেমন পরিষ্কার না, মানে ময়লা পুকুরে, ময়লা বলতে পাতা, চারিদিকে অনেক আকাশি গাছ, তো আকাশি গাছের পাতা আর কি, আর অন্য কোনো ময়লা নেই। আর এই মাছগুলো তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু আগে ওজন দেওয়া হয়েছিল, এটা দুইয়ের উপরে আছে, দুই কিলোর উপরে। আর এটা দুইয়ের চাইতে একটু কম, এটা একের চাইতে একটু বেশি আছে। আর এটা ওজন দেওয়া হয়েছিল চার কিলোর বেশি, পাঁচের কাছাকাছি, একটু কম আর কি।
আর এখানে প্রায় তিন এক কেজি হবে না, একটু কম, এক কেজির চাইতে। এটা একজনকে দিব, এটা একজনকে দেওয়ার জন্য নিয়েছি। আর একটা মাছ একজনকে পাঠানোর আছে, কিন্তু মানুষ পাচ্ছি না। তো যাই হোক, নিজের পুকুরের মাছ এভাবে ব্যাট দিয়ে ধরে টাটকা রান্না করা খাওয়া, এটার কিন্তু আলাদাই একটা স্বাদ আছে। আমি এখন সবগুলো রান্না করব না, এত মাছ কে খাবে, আমরা মানুষ হচ্ছি একদম কম। আমি মাথা চারাটা রান্না করব আর হচ্ছে কাতলাটা রান্না করব কিছুটা, আর এগুলো কুটে সবগুলো ফ্রিজে রেখে দিব। কয়েকদিন পর আমাদের জমিন লাগানোর জন্য অনেক মানুষ লাগবে, তখন তো রান্না বান্না বেশি করতে হবে, তখন ওদেরকে খাওয়ানো যাবে। আর ছোট মাছগুলো সবগুলো রান্না করে ফেলবো, কারণ ছোট মাছগুলো ফ্রিজে রাখলে পরে আর খেতে ভালো লাগে না। এগুলো তো সবগুলো এখন কুটা সম্ভব না, কারণ বারোটা বেজে গেছে, বারোটা বিশের মতো হয়ে গেছে। আমার এখনো রান্না বান্না কোনো কাজই হয়নি। আমি এখন এই মাছটা কেটে বড় মাছগুলো কেটে ফেলবো আর এটা রান্না করব। আর ছোট মাছগুলো গোসল করে খেয়ে দিয়ে তারপরে আস্তে ধীরে বিকালে রান্না করব। এখন নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে আর নষ্ট হবে না। তো বন্ধুরা, এই ভিডিওটা আজ এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই আমাকে আপনারা জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। কত রক্ত। আল্লাহ হাফেজ।